প্রিয় দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ উপলক্ষে বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান একটা বিবৃতি দিয়েছে ফেসবুকের ভেরিফাইড পেজে। সেই পেজে সেই বিবৃতিতে তিনি কি বলেছেন আমরা একটু দেখি। এবং এই বিবৃতির ফলে hasnat abdullah আবারও উস্কানিমূলক বক্তব্য দিয়েছে। এই বিবৃতিকে কেন্দ্র করে আমরা সেদিকেই যাচ্ছি। এখানে সেনা প্রধান বলতে চেয়েছেন, পবিত্র ঈদুল আজহার আনন্দ ঘন মহামান্বিত এই ঈদের উপলক্ষে দেশ ও দেশের কর্মরত বাংলাদেশ সেনাবাহিনীর সকল junior officer, junior commission officer, সকল পদবীর সৈন্য সৈনিকদের, অসামরিক কর্মকর্তা কর্মচারী বৃন্দ, তাদের পরিবারকে আন্তরিক ঈদ মুবারক। এবং তিনি একটা জিনিস এখানে বলেছেন যে গুরুত্বপূর্ণ, সেটা হলো ওই ঈদের এই পবিত্র দিনে আমি সচ্ছত্র সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সেই সব বীর সেনানীদের যাদের আত্মত্যাগের অর্জিত হয়েছে আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা। আমি আরো স্মরণ করছি তাদের যারা মাতৃভূমির অখণ্ডতা রক্ষায় পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস দমনে অভিযানে এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দেশের মর্যাদা বৃদ্ধির জন্য নিজেদের প্রাণ অকাতরে বিলিয়ে দিয়েছে। অর্থাৎ স্বাধীনতাকে তিনি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করেছেন এবং যারা প্রাণ হারিয়েছে বিভিন্ন দায়িত্ব পালন করতে যেয়ে তাদেরকে স্মরণ করেছেন। কিন্তু তিনি এখানে কোনো জুলাই সন্ত্রাসের কথা, যেটা জুলাই বিপ্লব বলে কথিত তথাকথিত এই সমস্ত জুলাই বিপ্লবধারীদের বক্তব্যের সাথে বক্তব্য বলেনি, অর্থাৎ জুলাই সন্ত্রাসের কথা বলেনি। তাই hasnat abdullah এবারও সেনা প্রধানের উপরে খেপে গেল, সেনাবাহিনীর উপর খেপে গেল। তিনি এই বক্তব্যের কমেন্টের ঘরে মন্তব্য করেছেন, এই বয়ানে জুলাই নাই। hasnat abdullah, আতাহার হাওলাদার, আপনি কি দেখতে পাচ্ছেন এই বয়ানে জুলাই নাই? তার মানে এটা কি আমরা বলতে পারি সেনা প্রধান আসলে সেই জুলাই তথাকথিত জুলাই অভ্যুত্থান, আমরা যেটাকে বলি জুলাই সন্ত্রাস করে দেশকে ধ্বংস করে দেওয়া, সেটাকে তিনি আত্ম উপলব্ধি করতে পেরেছে যে আসলে জুলাই নামক যে সন্ত্রাস, সেইটাকে ইতিহাসের পাতায় স্থান দেওয়ার কোনো যোগ্যতা এটা নাই। এবং যারা জুলাই বিক্রি করে খাচ্ছে hasnat abdullah সার্জিসরা, তারা কিন্তু সেনাবাহিনীর সাথে বারবারে তাদের মুখোমুখি অবস্থান আবারও স্পষ্ট প্রমাণ করলো যে সেনা বাহিনীর যে বক্তব্য প্রত্যাখ্যান করে জুলাই বয়ানে নাই। অর্থাৎ এই hasnat আবদুল্লাহরা মুক্তিযোদ্ধাকে কোনোভাবেই স্বীকার করতে চাচ্ছে না। কারণ হলো উনিশশো একাত্তর সালে এই সমস্ত রাজাকার শাবকদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যুদ্ধের মধ্য দিয়ে। এখন তারা জুলাইকে দিয়ে স্বাধীনতাকে অর্থাৎ একাত্তর সালকে ভুলিয়ে দেওয়ার একটা ন্যারেটিভ দাঁড় করানোর জন্য চেষ্টা চালাচ্ছে, যে সেনা প্রধান বুঝতে পেরে সেটাও সে এড়িয়ে যাচ্ছে, যদিও তার চাকরির কারণে মাঝে মধ্যে তাকে বলতে শোনা গেছে। আরো একটা বিষয় জনাব আতাহার হাওলাদার, সেটা হলো আপনি জানেন যে রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধান কিন্তু সাক্ষাৎ করেছে, সেটা কিন্তু পত্র পত্রিকায় এসেছে। অনেকে বলছে, সমালোচনা করছে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ কেন যাবে, অনেকে সমালোচনা করে বলছে রাষ্ট্রপতি কি গৃহবন্দী, তাহলে তার সাথে সাক্ষাৎ করবে না কেন? এটা তো একটা সৌজন্যমূলক সাক্ষাৎ, যেহেতু তিনি সর্বাধিনায়ক সেনা ডিফেন্স ডিফেন্সের তিন বাহিনীর, সুতরাং তার সাথে সাক্ষাৎ করা করাটাই তো সৌজন্যমূলক। এবং তিনি ইউনূসের সাথেও সাক্ষাৎ করেছে। অনেকে বলছে সেনা প্রধান ইউনূসের সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, যেহেতু সেনা প্রধানের বাবা রাজাকার, সেও রাজাকারের সন্তান, তারা মিলেমিশে একাকার হয়ে গেছে। সার্বিক বিষয়টা যদি আপনি একটু বিশ্লেষণ করতেন।
ধন্যবাদ আপনাকে। আপনি এখানে প্রথমত যে বিষয়টা উল্লেখ করেছেন, আমি প্রথমে আপনার দর্শককে, চেতনা দর্শক যারা আছে তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমি এখানে প্রথম পয়েন্টে যেটা বলতে চাই, আপনি জুলাই যে ব্যাপারটা সন্ত্রাস আপনি যেটা বলছেন, আমি সেটার সাথে একটা অ্যাড করতে চাই। এটাকে বলতে চাই জুলাই কনস্পিরেসি, মানে জুলাই ষড়যন্ত্র। এটাকে বড় অর্থে যদি বলেন, সন্ত্রাসটা হচ্ছে একটা অংশ, বাট এই কনস্পিরেসি টোটাল জিনিসটা ছিল একটা কনস্পিরেসি, মেটিকুলাস ডিজাইনের একটা কনস্পিরেসি ছিল। এবং ইতিহাসে এটা বাংলাদেশের জুলাই ষড়যন্ত্র হিসাবেই লিখিত থাকবে। যতদিন পৃথিবী বাংলাদেশ থাকবে, যতদিন পৃথিবী থাকবে, এটা জুলাই কনস্পিরেসি, জুলাই ষড়যন্ত্র হিসাবেই থাকবে। তো সেখানে
আপনার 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 অবগতির জন্য আরেকটু স্মরণ করে একটু সংযুক্ত করি, সেটা হলো মাহফুজ আব্দুল্লাহ ওরফে মাহফুজ আলম কিন্তু নিজেও বলেছে যে এইটা কোনো আন্দোলন না, এটা একটা ষড়যন্ত্র ছিল, একটা রেজিম পরিবর্তনে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সে নিজে দায় স্বীকার করে নিয়েছে। বলেন।
হ্যাঁ, এবং দায় স্বীকার সে করে নিচ্ছে, আস্তে আস্তে সবাই নিবে। আপনি জানেন অলরেডি জেনজি যে প্রজন্ম, আমি এই জেনজি প্রজন্মের সাথে লাস্ট পাঁচ ছয় মাস অনেকের সাথে কথা বলেছি, তারা সবাই লজ্জিত এবং তারা আত্ম উপলব্ধিতে ভুগছে যে না, জুলাই যেটা করা হয়েছে সেটা তাদের জন্য সেটা ঠিক হয় নাই, সেটা দেশের জন্য ক্ষতিকর হয়েছে। এবং এই জেনজি প্রজন্ম কিন্তু একটা বড় অংশ বা অবস্থান তাদের ছিল, তারা কিন্তু সেখান থেকে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সেখান থেকে বের হয়ে আসে। কিছু লোক রয়ে গেছে, হাসনাত আব্দুল্লাহর মতো কিছু লোক রয়ে গেছে যারা এই জুলাইকে ব্যবসা করে বা জুলাইয়ের নাম ভাঙিয়ে খাচ্ছে, চাঁদাবাজি করছে, ধান্দাবাজি করছে, দেশকে নষ্ট করছে, দেশকে ধ্বংস করছে। তারা এখনো আছে, তারা ছাড়া কেউ নাই। আপনি এখন দেখেন রাজুতে ডাক দিলে একটা লোক যায় না। কেন যায় না? কারণ এরা মানুষ বুঝে গেছে, ছাত্ররা বুঝে গেছে যে এই hasnat abdullah, sarjis alam এরা মিলে একটা ষড়যন্ত্র করে এখানে আসে এবং তারা পকেট গরম করার জন্য, তারা ধান্দা করার জন্য নতুন নতুন গাড়ি, নতুন নতুন বাড়ি এগুলো করার জন্য তারা এখানে এসেছে। জনগণের কোনো কল্যাণে বা দেশের কোনো কল্যাণে তারা আসেনি। তাহলে সেনাবাহিনী এই রাষ্ট্রের
এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, সবচেয়ে দুঃখ আরো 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 সবচেয়ে হুম দুঃখজনক ব্যাপার হলো এই যে আন্দোলনের সময় অর্থাৎ সন্ত্রাসের সময় যারা হাত পা হারিয়েছে, আহত হয়েছে, তাদের টাকাটা পর্যন্ত মেরে খেয়েছে এই সার্জিসরা, এই হাসনাতরা।
সেনাবাহিনী রাষ্ট্রের একটা অংশ। আমি আমি জি
বলেন।
জি, ওটা তো খাইছে। এবং আপনি গতবারে বন্যার যে টাকা বারো কোটি টাকার দশ কোটি টাকা তারা মেরে খেয়েছে এবং সেটা কোনো হিসাব এখনো তারা দেয়নি। যাই হোক, এখন আপনি আসেন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় নিরাপত্তা প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব রক্ষার প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী। তারা কেন জুলাই সন্ত্রাসের মতো, জুলাই কনস্পিরেসির মতো একটা আনসলভ ইস্যুকে তারা কেন মিটিগেট করবে বলেন? এটা তো এটা তো মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এগুলো কিন্তু মিউচুয়াল সলভ করা, এটা কিন্তু একদম সমাধানে সবার কাছে গ্রহণযোগ্য এবং ইতিহাসে মিউচুয়াল একটা সমাধান হয়ে গেছে বা এটা স্বীকৃত, মিউচুয়াল স্বীকৃত একটা হিস্ট্রি হচ্ছে কি আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব। যদি স্বাধীনতা না হতো এই বাংলাদেশে জন্ম হতো। আজকে হাসনাত আব্দুল্লাহরা বলতে পারতো না গণ অভ্যুত্থানের কথা, আজকে হাসনাত আব্দুল্লাহ বলতে পারতো না বাংলাদেশ চাই, অমুক বাংলাদেশ চাই, তমুক বাংলাদেশ চাই, এটা বলতে পারতো না যদি বঙ্গবন্ধু এই বাংলাদেশকে স্বাধীন করে না দিয়ে যেত, মুক্তিযোদ্ধারা যদি বাংলাদেশ স্বাধীন করে না দিয়ে। সুতরাং আমি মনে করি যৌক্তিকভাবেই বাংলাদেশ সশস্ত্র বাহিনী যে কথাটা বলেছে এবং এখানে যে জুলাইয়ের কথা উল্লেখ করে নেই সেটা হান্ড্রেড পার্সেন্ট যুক্তিসঙ্গত এবং সেটাই আইনসম্মত, সেটাই সংবিধানসম্মত। এখানে hasnat abdullah এই কথা বলে আরেকটা কাজ করেছে, সেনাবাহিনীকে আরেকবার সে হেয় প্রতিপন্ন করার জন্য, হেয় সেনাবাহিনীকে আরেকবার সে ছোট করার জন্য এবং সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার কাজ করেছে এবং সেনাবাহিনীকে চপেটাঘাত করেছে এবং সেনাবাহিনীকে অপমান করার চেষ্টা করেছে।
হ্যাঁ, ধন্যবাদ, সুন্দর বলেছেন। আমিও মনে করি যে সেনাবাহিনীকে এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এবং স্বাধীনতার প্রতি উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই hasnat abdullah নামক জঙ্গি। কারণ তারা এমনভাবে নেরেটিভটাকে দাঁড়া করাতে চাচ্ছে, জুলাই সন্ত্রাসকে একাত্তরকে তুলনা করে একাত্তরকে ম্রিয়মাণ করার একটা অপচেষ্টায় লিপ্ত রয়েছে জামাত শিবিরের বি টিম, ইউনূসের চেলা চামুন্ডারা এই একাত্তরকে অর্থাৎ একাত্তরকে খাটো করার সর্ব সর্বধরনের প্রচেষ্টা চালাচ্ছে। তবে আশা আমরা এটা এটা মনে করি যে বাংলাদেশের জনগণ তাদেরকে ইতিমধ্যেই ঘৃণা করে প্রত্যাখ্যান করবে, আগামীতে করবে। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আবারও কথা হবে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।